হ্যাঁ তুলিকাদি, নতুন একটা চরিত্র, দারুণ ভাবে যাত্রা শুরু, একদম নতুন রূপে তোমাকে দেখতে পাচ্ছিলামই বলবো, কারণ হ্যাঁ দর্শকেরা এরপর আর দেখতে পাবেন না তোমায়।
হুম, বৃন্দাবন বিলাসিনী। হুম হুম
এটা কেন হলো হঠাৎ? দু মাস মাত্র চরিত্রটা থাকবে, কিন্তু তুমি কেন নেই? মানে যতদূর যা শুনছি।
আমি না সত্যি এর কোনো এক্সপ্লেনেশন পাচ্ছি না। কারণ কি বলতো, আমি তো ভীষণ প্রপারলি, তোরা জানিস আমি কথা বলি, তো আমি সেরকমই প্রপারলি কথা বলেছিলাম যে আমার যাত্রাতে আমি এই বছর প্রথম জয়েন করলাম, তো আমার কন্ট্রাক্ট হয়ে গেছে।
হুম
আমাকে যখন বলা হলো এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, নায়িকার প্যারালাল, হ্যাঁ আমি তাহলে যদি মানে সত্যি এতটা ইম্পর্টেন্ট হয় তো যদি মনে হয় তাহলে নিস না আমাকে। তো আমাকে বলা হলো না না তুমি একটু দেখো না যদি, তখন রিহার্সাল চলছিল, তখন শোজ গুলো আমাদের আসার সময় হয়নি, তো রিহার্সালে পাঁচ দিন শুটিং করব, দুদিন রিহার্সাল করব, যেটা খুবই নর্মাল।
হুম হুম
তো যাত্রার তাপস আমাকে হেল্প করে, বলে না না দিদি কাজ ছাড়বেন না, আপনি নিয়ে নিন কাজটা।
হুম
তো আমার কিন্তু সত্যি সত্যি সপ্তাহে পাঁচ দিন শুটিং থাকেনি থাকেনি এবং আমাকে বলা হয়েছিল বেশ কুড়ি পঁচিশ দিন লাগবে মাসে।
হুম আচ্ছা,
আমি হয়তো কুড়ি পঁচিশ দিনের কাজই করেছি, কিন্তু ম্যাক্সিমাম ডেটস লেগেছে আমার বারো দিন, মানে শ্রম চুরি হয়েছে।
কম দিনে।
আচ্ছা ঠিক আছে, সব হয়েছে, কিন্তু এই দু তিন মাস জাস্ট অগস্টের শেষের দিকে শুরু হলো, সেপ্টেম্বর তো পুজো, অক্টোবরের পুজোর পরে আবার শুরু হলো। তখনই আমাকে বলা হলো যে যাত্রার যে ডেটস এর ব্লকিং আমি অলরেডি দিয়ে ফেলেছি, যেটা আপাতত টানা পাঁচ দিন একটা ছিল, অনেকেই একসঙ্গে সিরিয়াল সিনেমা বা দুটো সিরিয়াল করেন, আমি বুঝতেই পারলাম না। আমাকে বলা হলো যে অল্টারনেটলি যদি সম্ভব হয়। এবার যাত্রা তো বুঝতেই পারছিস বিভিন্ন জেলায় জেলায়, মানে আমি মুর্শিদাবাদ থেকে এলাম কলকাতায় শুটিং করলাম, আবার পরের দিন বাঁকুড়া যাচ্ছি, মানে ঈশ্বর আমাকে চপার বা হেলিকপ্টার কেনার সুযোগটা করে দেননি।
হুম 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 হ্যাঁ, সম্ভব নয়।
I am so sorry for that, যে আমি এটা অ্যাকসেপ্ট করতে পারলাম না, কারণ ফার্স্ট কমিটমেন্ট কামস ফার্স্ট।
হ্যাঁ,
আর আমি যখন শুরু করেছিলাম ন্যাচারালি আমি আমি একদম বলা ছিল যে আমার এটা কিন্তু কমিটমেন্ট, প্রবলেম হলে নিস না।
তুমি বলে নিয়েছিলে সবচেয়ে বড় কথা। হ্যাঁ,
তখন ওই কথাটা হলো পাঁচ দিন দুদিন, পাঁচ দিন দুদিনে রাজি হলো যাত্রার তাপস দাস, তাতেও পাঁচ দিন লাগেনি উইকে। এখন বলা হচ্ছে যে না, ওই ডেটসটা অল্টারনেটলি করলে আমরা কোপ আপ করতে পারবো, আদারওয়াইজ আমাদের খুব, মানে এটা যদি হতো যে আমি এমন ভাবে যাত্রার শোজ নিয়েছি যে আমার শুটিং ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন এই ডিসিশনটা নেওয়া হলো, তাতে আমার না একটু হয়তো কম কষ্ট হতো যে না আমার জন্য শোটা কেন নষ্ট হবে।
বুঝতে পারছি। হুম হুম হুম
আমি শো নষ্ট করার মতো করে কোনো প্ল্যান করিনি, এবং আমার যারা দেবলোক অপেরা, তারাও আমাকে সেভাবেই করাতেন যাতে আমি শোটাও করতে পারি এবং যাত্রাটাও করতে পারি।
হুম
কিন্তু এ পক্ষ থেকে সমস্যাটা এত প্রগাঢ় হলো যে আমাকে বলা হলো যে এনওসি তাহলে দাও। মানে আমি বললামই যে যদি সমস্যা হয় রিপ্লেস করে দে, কারণ আর তো কোনো অপশন নেই। একজন উল্টো দিকের মানুষ যদি মাথায় হাত দিয়ে বসে থাকেন, আমি তো চাইবো না সে মাথায় হাত দিয়ে বসে থাকুক। আমি যে সবার ভালো চাই, আমার ভালোটা সবাই চাইলে ভালো লাগতো। এনিওয়ে, নিশ্চয়ই একটা সময় আসবে যখন সবাই আমার ভালো চাইবেন। হোপ ফর the best. তা আমি তখন বললাম তাহলে এনওসি দাও। এবার এনওসিটা কেন দেবো? কারণ আমরা তো আমাদের সিরিয়াল গুলোতে কোনো কন্ট্রাক্টে সাইন করে ঢুকি না, পুরোটাই মৌখিক।
হুম নেই।
তো আমি ওই চিঠির মতো করে লিখলাম। তারপরে আমি আমি আর এমন মেন্টাল কন্ডিশন ছিল ওগুলো শোনার পরে যে আমি কি করে ফেস করবো, আমি তো জনে জনে বলতে পারবো না প্রত্যেককে যে আমি না আর থাকছি না থাকছি না, সেটাকে যাতে এ করতে না হয় আমি বলেছিলাম আমাকে কালকে থেকেই অফ করো ভাই, আমি মেন্টালি পারবো না। কারণ একটা চরিত্র গড়তে তো প্রচন্ড পরিশ্রম লাগে, ওই মানুষটার রক্ত মাংসে ঢুকে যেতে হয়। চেষ্টা করি আমরা, চেষ্টা করেছিলাম এবং আমার মনে হয় দর্শকদের ভালো লাগছিল, কারণ টিআরপি টপে ছিল তিনটে উইক। আর
তা আম, সেখান থেকে কি বলবো, মানে এই যে এই ঘটনাটা সেখান থেকে তোমাকে জানানো হলো, তুমিও আহ, ঠিক আছে, কিছু করার নেই, জোর করার জায়গা নেই তো।
মানে অন্য পক্ষ অখুশি হচ্ছেন, খুব প্রবলেম হচ্ছে তাদের প্রোডাকশনে, এটা তো আমি চাইবো না। আমার প্রবলেম হচ্ছে এটা কেউ বুঝবেন না, আমার কি কষ্ট হচ্ছে হয়তো একটু বুঝলেন, কিন্তু আমার মনে হয় যে এখন না ওই প্রোডাকশনটাই মেন, এই মানুষগুলো গৌণ, মুখ্য হচ্ছে প্রোডাকশন চলবে, প্রত্যেকে ভালো ভালো রোজগার করবেন, সবাই ভালো থাকুন, কিন্তু অ্যাট the same time আমরাও ভালো থাকতাম যদি ভালো লাগতো। মানে এটা তো ভাইসি ভার্সা, মানে আমি তোমাকে দেখবো, তুমি আমাকে দেখবে, আমি তোমাকে দেখলাম দেখলাম, কিন্তু হয়তো তোমার দেখায় কোনো ফাঁকি থেকে গেল, এটা না করলেও পারতে আমার সঙ্গে।
হুম হুম তুমি আমার
কারণ আমার বেশ কিছুদিন আগে একটা এক্সপিরিয়েন্স হয়েছিল একটা কাজে, চল্লিশ দিন লাগলো না উইদাউট এনি ইনফরমেশন, তারপরে লিপ নিল ক্যারেক্টার গুলো, দেড় মাস লাগলো না।
হুম
আমি খুব চাইছিলাম যে আমি অন্য কাজ চলে আসুক, আমি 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 না বলি, আমার যদি আবার ওরা কল করে আমি যেন বলতে পারি যে না আমি তো নেই, আমি তো বুঝতে পারিনি, আমি তো ওয়েল ইনফর্মড নই যে চল্লিশ দিন লাগবে না অথবা দেড় মাস পরেও লাগতে পারে, সেভাবে তো আমাকে ইনফরমেশন দেওয়া হয়নি।
হুম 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 হুম
কিন্তু এখন আমাদের মতো মানুষদের, আমি জানি না ওই ওই রেমুনারেশন কেন উনত্রিশ বছরে বাজার টাজার মূল্যবৃদ্ধি ঘটবে, অথচ আমাদের মূল্যবৃদ্ধি ঘটবে না, এটা সবাই কেন চাইছে না আমি জানি না।
তোমার
বাট এইখানে যা লেখা আছে প্রত্যেকের, মানে উল্টো দিকেরও আমারও, কেউ কেড়ে নিতে পারবে না।
হুম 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 পারবে না। তুলিকাদি একটা কথা বলে, এমনিতেই অনেক মাস একটা মানে বিরতি, স্বেচ্ছায় বিরতি নয় অবশ্যই এই কাজটায় পাওয়া, এবং তারপর হঠাৎ রিপ্লেসড হয়ে যাওয়া, মানে অকারণেই বলবো, কারণ তোমার কোনো অসুবিধা হচ্ছে না, কাজের দিক থেকে কোনো অসুবিধা হচ্ছিল না, কারণটা অজানাই হয়তো, এই কারণটাও তুমি জানো না, এটা তো বলা যায় যে কারণটা সত্যি অজানা, এটা যাত্রা এটার কারণ নয়।
না, ওরা তো বলছেন যাত্রার লম্বা লম্বা ডেটস লাগবে যখন তখন।
হ্যাঁ
আসলে কি, আমার যদি সত্যি সত্যি কুড়ি পঁচিশ দিন লাগতো তখন আমার কাছে ব্যাপারটা মনে হতো জাস্টিফাইড, কিন্তু আমার তো লাগছে না।
তাহলে হ্যাঁ
মানে এরকমও হয়েছে, মানে এটা নয় শুধু, আমি একটা ডাবল রোল করতাম বিফোর লকডাউন, আমাকে ওখানেও বলা হয়েছিল কুড়ি পঁচিশ দিন, আসলে ডাবল রোল মানে লাগার কথা, অন্য কাজ নিও না কিন্তু কুড়ি পঁচিশ দিন লাগবে তোমার।
হুম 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 টাইম হ্যাঁ হ্যাঁ হুম
সেখানেও ডাবল রোল আমি বারো তেরো দিন ম্যাক্সিমাম। মানে এই আমরা তো কোনো মিথ্যাচার করি না, আমাদের সঙ্গে উল্টো দিক থেকে এগুলো কেন করা হয়? আমার প্রশ্ন, আমার ভীষণ ভয়ঙ্কর প্রশ্ন, কারণ আমি তো অভিনয় করব, সেই সুযোগটা পাবো এক্সপেক্টেড, দেওয়া হচ্ছে না, দেওয়া হলেও ভুল ইনফরমেশন দেওয়া হচ্ছে, ভুল ইনফরমেশনটাও মিসলিড করা হচ্ছে, হঠাৎ করে অন হঠাৎ করে অফ, এগুলো যে আমাদের মেন্টাল ফিজিক্যাল কন্ডিশনটাকে কিরকম নড়িয়ে দেয়, এটা কেন বুঝছেন না মানুষ? মানে আজকে যদি আমার মেন্টাল কোনো ডাক্তার দেখাতে হয় বা ফিজিক্যাল কোনো প্রবলেম হয়, তার দায় উল্টো দিক নেবেন তো? তিন দিনের কাজ একদিনে করিয়ে আপনারা যেটা যে মুনাফাটা আহ সঞ্চয় করেন সেই মুনাফাটায় আপনারা ভালো থাকুন, কিন্তু যদি একটু ভাবেন যে উল্টো দিকেও ভালো থাকুক, তবেই কিন্তু আপনাদের ভালো থাকাটা সত্যি ভালো থাকা হতো।
সেই একদম একদম। কি ভাবছো এরপর তুলিকা দিয়ে, মানে এইরকম ঘটনা,
আমার মনে হচ্ছে ইন্ডাস্ট্রিতে আর কখনো কাজ করব না। আমার মনে হচ্ছে ইন্ডাস্ট্রিটা আমার জন্য নয়, কারণ আমি ক্যালকুলেটিভ না, আমি ম্যানিপুলেশন জানি না, আমি পলিটিক্স জানি না। ইন্ডাস্ট্রি আমি আমি চাইছি না আর ইন্ডাস্ট্রিতে কাজ করতে, কিন্তু এটাই আমার প্রফেশন। আমি জানি না কিভাবে আমি আমার লাইফ কাটাবো। আমার মনে হচ্ছে ইন্ডাস্ট্রিতে আর কখনো কাজ করব না।
এইরকম ঘটনা।
আমার মনে হচ্ছে ইন্ডাস্ট্রিটা আমার জন্য নয়, কারণ আমি ক্যালকুলেটিভ না, আমি ম্যানিপুলেশন জানি না, আমি পলিটিক্স জানি না। ইন্ডাস্ট্রি আমি আমি চাইছি না আর ইন্ডাস্ট্রিতে কাজ করতে, কিন্তু এটাই আমার প্রফেশন। আমি জানি না কিভাবে আমি আমার লাইফ কাটাবো। ঈশ্বর করুন তাড়াতাড়ি চলে যাই, অথবা ইন্ডাস্ট্রি একটু বেটার হোক, মানুষ মানুষ হোক, বুঝুন যে আমরা খুব পরিশ্রম করি একটা মানুষ অন্য মানুষকে গড়ে তুলতে, এবং তার মধ্যে শরীর খারাপ বা কিছুর অজুহাত দিই না, সেগুলো নিয়েই হাসি মুখে কাজ করি। এই যে এখনো বসে আছি না, আমার ভেতরটাকে না দেখানোর জন্য দেখুন ঠোঁটটা রঙিন করেছি, চোখের তলায় কাজল দিয়েছি, যাতে আপনারা কখনো আমাদের কষ্টটা বুঝতে না পারেন। কিন্তু আমরা মানুষ, আমাদের কষ্ট হয়, দেবেন না, কারণ আমরা আছি বলেই আপনারা আছেন। আপনারা যে প্রফিট গুলো করেন সেটা আমাদের দ্বারা, মানে দেখা যায় আমাদের, তো আমাদেরকে ভালো রাখুন না, তাহলেও তো আপনারা ভালো থাকতে পারেন। শুধু আপনারা ভালো থাকবেন, এটা কেমন কথা?
তুলিকাদি একদম মানে কি বলবো আমি জানি না, তুমি বলছো তুমি তুমি তোমার মতো পজিটিভ মানুষ কাজ করবে না ভাবছো এই জায়গায়, তোমার সমসাময়িক না না মানে করার অপশনটা, হ্যাঁ মানে অপশনটা বন্ধ হয়ে যাচ্ছে।
মানে করবো না ভাবছি না, মানে করা যাবে না আর, মানে আমি জানি না, মানে আমি ওই আমি আমি অ্যাডজাস্ট করবো, আমি আমি দেখছি, আচ্ছা আমি অল্টারনেট, আমি চপার কিনে ফেলবো, এগুলো আমি শিখিনি। আমি আমি শুধু জানি অনেস্টি, কারণ আমি যখন শুরু করেছিলাম শুটিং তখন আমাদের ডেটস ব্লকিংটা দিয়ে দেওয়া হতো।
হুম
এখন আমাদের রাত্রিরে বলা হয় কালকে আটটায় কল, মানে একদিন আমার কৃত দাস না, আমি বোস, আমার টাইটেল দাস নয়, যাদের টাইটেল দাস তাদেরকে স্যালিউট, কিন্তু সবার টাইটেল দাস নয়। প্লিজ বিশ্বাস করুন এবং বুঝুন যে আমাদের দেখিয়ে আপনারা ভালো থাকেন, তো আমাদের ভালো রাখুন না, বেটার রাখুন না, আপনারা আরো বেটার থাকতে পারবেন। এই এই খেলাগুলো খেলবেন না আমাদের সঙ্গে প্লিজ, আমার খেলা লাগছে। আমার জীবন নিয়ে খেলবেন আপনি বা আপনারা কেন? এরকম তো ছিল না আমাদের সম্পর্ক, আমাদের সম্পর্ক ভীষণ ভালো ছিল, আপনিও ভালো থাকতেন, আমিও ভালো থাকতাম। আপনি আমার ওগোবধূ সুন্দরীর সময় আমার হঠাৎ করে পেন হয় পেটে, এবং মৈত্রেয়ী মৈত্রেয়ী বসুমন্ত ওরা মিলে আমাকে ডাক্তারের এ করে নেয়, এবং দেখা যায় আমার এমন একটা অবস্থা, আমার সঙ্গে সঙ্গে অ্যাপেন্ডিক্সটা মানে ওটা বার্স্ট করে গেছে ভেতরে।
হুম
আহ ওগোবধূ সুন্দরী আমার শুটিং চলছিল, সৌমিক বোস প্রোগ্রামার ছিল, ও যেদিনকে আমার অপারেশন সেদিনকে বললো ওমা তো তো সিন তুলতে হবে।
হুম
আমার অপারেশনের দিন আমি খালি পেটে মাকে নিয়ে চৌধুরীজি আমরা গেলাম ইন্দ্রপুরীতে, শুট করলাম,
সি
অপারেশন হলো, আমি রেস্ট নিলাম। আমাকে বাড়িতে স্বর্ণ গোপাল দেখতে এসছিল, আমরা ফ্যামিলি ছিলাম। আমি সেই ফ্যামিলিটা কেন মিস করব?
তোমার এই সমসাময়িক কারোর সঙ্গে কথা হয়, তারাও কি প্রবলেম ফেস করছেন না? তারা আসলে যেটা হচ্ছে মানিয়ে নিচ্ছি।
কেউ কিছু বলেন না, মানে কেউ কিছু বলেন না। আমি বলতে গেলে আমাকে অনেকে বলেন, শুনেছিলাম আগে, এই ও বলছে কেন, ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে, এই ও নেগেটিভ ইয়েতে চলে যাবে। আমি আমি তো সমস্যা নিয়ে বলছি, মানে এক জায়গায় এরকম হয়েছিল, একটা মেকআপ রুমে এসি থেকে জল পড়ছিল, সেখানে লোহার তাকে আমাদের ব্যাগ রাখা হচ্ছিল।
হুম।
আমার চৌধুরী জি যিনি জুতো সেলাই থেকে চন্ডী ব্যাট করেন, তিনি ওই লোহার এটাকে সরাচ্ছিলেন যাতে ব্যাগ প্রত্যেকের সব আর্টিস্টদের ব্যাগ না ভেজে শর্ট দিচ্ছিলেন।
না ভিজে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওটাকে ভিডিও করে ওকে পাঠিয়েছিলাম যাতে ও বুঝতে পারে এবং চেঞ্জ রিপ্লেস করে বা বেটার থাকে।
হ্যাঁ।
আমরা আমি শুনেছিলাম আমার একজন সিনিয়র বলছিলেন, এই তুলিকাকে বারণ করো, তুলিকা ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে।
তোমার সিনিয়র।
হ্যাঁ হয়েছিলাম, হ্যাঁ ব্ল্যাকলিস্টেড হয়েছি সেই হাউসে, তারপরে আর কাজ করিনি।
যাই হোক তুলিকাদি, একটাই কথা বলবো, তোমাকে ছাড়া যাবে না, আমরা কেউ ছাড়বো না, দর্শক ছাড়বেন না, যদিও দর্শকের হাতে সব না, তুমি সেটা জানো, দর্শক ছাড়বেন না, ছাড়তে দেবেন না।
হ্যাঁ দর্শক আমাকে ভালোবাসেন, কিন্তু ওরা তো ভেতরের বিষয়গুলো জানতে পারেন না।
হ্যাঁ, না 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 না, তুমি এখন তাহলে শুধু যাত্রাটা নিয়েই আপাতত, মানে এই মলমটা, এটাতে ঘা তো বারবার, এবং ঘায়ের ওপর ঘা, আমি দেখছি কয়েকটা মাস ধরে তোমার সঙ্গে যেটা হচ্ছে ঘায়ের ওপর বারবার ঘা, এটা একটু শুকোতেও, ক্ষতটা শুকোতে হয়তো সময় লাগবে বা সারা জীবনই থাকবে। কিন্তু তুমি কি এখন আর শুধুই যাত্রাটা করবে নাকি আবার নতুন কাজের চেষ্টা করবে, নাকি নিজে কিছুদিনের একটুখানি ভাবছো যে আমি শান্ত হই?
আসলে না, চেষ্টা করব বললে ভুল বলা হবে, কারণ আমি তো চেষ্টাই করেছিলাম, কিন্তু আমার সঙ্গে যে কথা বলা হচ্ছে সেটা রাখা হবে কিনা সেটা নিয়ে তো আমি কনফিউজড হয়ে রয়েছি।
কি অদ্ভুত, মানে
যে আমার সঙ্গে যেভাবে কথা বলা হচ্ছে আর যা বলা হচ্ছে সেটা রাখবেন তো আপনারা? আমি জানি না, আমি পলিটিক্স জানি না, আমি ম্যানিপুলেশন জানি না, আমি অয়েলিং জানি না, আমি ভালোবাসতে জানি, আমি অনেস্টলি কাজ করতে জানি। আমি সব ক্যারেক্টার হয়তো দারুণ কিছু করতে পারি না, কিন্তু চেষ্টা করি।
তুলিকাদি, আম, তাহলে মন খারাপের সময় কিন্তু তোমাকে মন খারাপ করে থাকতে দেখে, যতই মন খারাপ থাকুক তবুও বলবো যে শেষের একটা শুরু হয় সব সময় জীবনে, এটা শুনে এসেছি। এখন তাহলে সামনের দিকে তোমায় কিভাবে আমরা পাবো, দর্শকেরা কি কিভাবে পেতে পারেন, কি কথাবার্তা চলছে?
এখন তো যাত্রাতে কনসেন্ট্রেট করি যেমন যেমন আছে, তারপরে উল্টো দিকের মানুষজন কিভাবে চাইছেন আমাকে, সত্যি যেটা বলছেন সেটাই ফলো করবেন কিনা সে ব্যাপারে ক্লিয়ার হয়ে তবে ইন্ডাস্ট্রি নিয়ে আবার ভাবতে পারার চেষ্টা করব।
এখন একটু ছোট্ট একটু দূরে থাকছো।
ইন্ডাস্ট্রিকে ভয় করছে, যেটা আমার বাসস্থান, সেই বাসস্থানকে যদি কেউ ভয় পায়, আমার নিজের খাটটাতে শুতে যদি ভয় করে, একটা ট্রমা তৈরি হয়, সেটা কাটতে বোধহয় সময় লাগবে।
সেই
উল্টো দিক থেকে মলম টলম আসবে নিশ্চয়ই, অনেকেই তো আমাকে ভালোবাসেন মনে হয়, দেখা যাক, সময় কথা বলবে, সবটাই সময় বলে, সময় বলবে,
একদম একদম তুলিকাদি, তুমি খুব ভালো থাকো শারীরিক এবং মানসিক ভাবে, এটা আমরা সকলে চাই।
সময় লাগবে।
সুস্থ থাকো।
হুম, Thank you.
thank you তুলিকাদি।